সকাল হতে না হতেই নাস্তা করে বাচ্চারা বায়না ধরেছে ভাজা চিড়া খাবে। ওরা মিষ্টি চিড়া পছন্দ করে, তাই বাবা বানিয়ে দিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরের জন্য আমি মলা মাছের মাথা ছিল অনেকগুলো, আমার বেশ ভালো লাগে, সেগুলো ভাজি করতে শুরু করে দিলাম। এরপর কিছু বই অর্ডার ছিল, সেগুলোও চলে আসছে। ফোন আসার সঙ্গে সঙ্গে আমি রিসিভ করে নিলাম। কিছু ইসলামিক বই বাচ্চাদের জন্য আমি প্রতি মাসেই কেনা হয়, যা এই মাসেও কেনা হলো। তা বাচ্চারা অনেক পছন্দ করে বইগুলা, তাই এই বইগুলা অর্ডার দেওয়া হলো। যাই হোক, ফ্রিজে রৌ মাছ ছিল, রৌ মাছ দিয়ে আমি আজকে ধুন্দুল রান্না করব। তা মাছগুলোকে প্রথমেই আমি কষিয়ে নিয়েছি, এরপর উঠিয়ে নিলাম, কারণ মাছগুলো যাতে ভেঙে না যায়। সবজিগুলো কষানোর পর আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম উপরে। যেহেতু আজ দুপুরে সবাই ঘরে আছে, একসঙ্গে খাবো, তাই টুকটাক রান্না করে নিলাম। আর কিছুক্ষণ পরে আমার রান্নাটাও হয়ে গেছে, বেশ ভালো হয়েছে রান্নাটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।